মাদারীপুর সদর হাসপাতালে নার্সিং ও মিডওয়াইফারি কর্মরত নার্সদের মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার বিকেলে জেলা হাসপাতাল মাদারীপুরে ২৫০ শয্যা বিশিষ্ট হাসপাতালের সকল পেশাগত নার্স ও মিডওয়াইফারি কর্মকর্তারা মানববন্ধনে অংশ নেন। তারা ১০ দফা দাবি উত্থাপন করেন, যার মধ্যে রয়েছে জাতীয় নার্সিং কমিশন গঠন, যুগোপযোগী নিয়োগবিধি প্রণয়ন, সুপারিনটেন্ডেন্টের সপ্তম গ্রেড ও পঞ্চম গ্রেডে উন্নতিকরণ, নার্সিং সুপারভাইজার ও মিডওয়াইফারি পদ যথাক্রমে দশম ও নবম গ্রেডে উন্নতিকরণ। এছাড়া আরও ৭টি যৌক্তিক দাবি মেনে নেওয়ার দাবি জানানো হয়। বক্তারা বলেন, এসব পদক্ষেপের মাধ্যমে নার্সিং পেশাকে আধুনিক ও যুগোপযোগী করা সম্ভব হবে এবং রোগীর সেবার মান বৃদ্ধি পাবে।
বিপদ আছে।